তো আজকে তৈরি হচ্ছে এত মজার একটা বাটার পেস্ট্রি কেক, আর বানাচ্ছে হচ্ছে দাদু
আর আর আমি কি করি?
হ্যাঁ, দাদুর অবস্থা খুব খারাপ।
আর না না পুতনি। পুতনি হচ্ছে এই জায়গায় বসে বসে,
পুতনি না, নাতি,
নাতি নাতনি ওটা হচ্ছে
এই তো
নাতি বলে,
হয় না পুতনি হয়, পুতা পুতনি,
আমি খাচ্ছি,
পুতনি আবার কেউ বলে না এখন, আর সব নাতি বলে।
পুতনি নাতি কয় না, নাতি কয় না, নাতি হচ্ছে মেয়ের যেটা সেটাকে নাতি বলে। এই যে পুতনি, পুতনি এইখানে
হুম,
বসে রইছে, কেক রেডি হচ্ছে আর দাদু কেক বানাইতেছে।
আমি এটা খাইছি।
পুতনি তুমি এক, এই যে এইটা আমি তোমাকে খুলতে মানা করেছিলাম, কিন্তু এটা কিন্তু খোলা যাবে না।
পুতনি তো খেয়ে শেষ করলো।
ওকে, খুলবো না।
দাও, খেয়ে নিচ্ছি আমরা, দেখো খাচ্ছি।
কেক রেডি, এখন কেকের কি করবা, এখন কি করতে চাও?
এখন আমরা একটু এর আমরা একটু রাখবো ফ্রিজে কিছুক্ষণের
এখন হলো এগুলো লাগাতে চাই।
এখন এটা তো ফ্রি, তাই একটু উপরে ডিজাইনটা দিয়ে দিকো, আরও দিতে হবে।
জন্য। না, দেরি দেরি আনো, আরও দিতে হবে, বাটার দিতে হবে।
তা আমরা খাবো কখন?
হাত ধো, হাত দেখে টিস্যু কই।
আমরা খাইতে পারবো না,
এখন দেরি আছে, বহুত দেরি। যে এইটা খোল, ডিপ, তাহলে তাড়াতাড়ি খেতে পারবি। ডিপটা খোল, ডিপটা খোল,
ফ্রিজে ঢুকে যাচ্ছে এখন, ওয়েটিং। এখন আমাদের ওয়েট করতে হবে, ওয়েট ফ্রি।
বন্ধ কর, বন্ধ করো,
আবার কেক আবার পিছলে পড়ে যাবে না তো?
পড়বে না, দে।
হ্যাঁ, এই যে ম্যাডাম, এই চকলেটের এই কটুটাকে আপনি কি মানে এখন কি হিসেবে দিচ্ছেন? এগুলা কেকে দেবেন নাকি নিজেই কমপ্লিট করে ফেলবেন?
কেকে কেকেও খাবো, কেকেও দিব।
ভাবসাব তো ভালো দেখতেছি না আপনার। না ম্যাডাম, এ আপনার কাছে থাকলে এ একটাও বেঁচে থাকবে না, নাহলে কেকে ডিজাইন দেবেন কি করে ম্যাডাম?
এখন আছে তো অনেক।
আমাদের
কি কি বেরোচ্ছে আগে দেখি, এ কি পটি বেরোচ্ছে নাকি এরকম করে?
ডিজাইন, ডিজাইন
ওকে ওকে হয়েছে দাদু, আর বের করতে হবে।
হুম,
রুহ আফজা সেন্টার।
এ তো দেখি পটি বেরোচ্ছে, দেখি তো পটিটা কিভাবে বেরোচ্ছে।
এই চুপ কর, খাবার জিনিসে পটে।
পটি দেখি, পটিকে
আরে কি করছে দেখ, পায়ে পাড়ায় দেখ। আমি আর বসবো, আমি এসব করতে পারবো।
বাচ্চা কাচ্চা ভয়ঙ্কর, বাচ্চা কাচ্চা ভীষণ ভয়ঙ্কর, ভীষণ ভীষণ ভয়ঙ্কর।
আরেকটা হয়েছে, আরেকটা কি সামলাবো আমি, দেখ সর।
দেখি দেখি আমাকে দেখি কিভাবে পটি বেরোচ্ছে একটু দেখি না, পটি দেখি পটি কিভাবে বেরোচ্ছে, পটি দেখি, দেখি পটি।
ওই নয়, খাও তোমরা খাও, একটু একটু নিয়ে।
কেকের ডিজাইন কি হবে? নিয়ে আসো, যাও কেকটা নিয়ে আসো,
হ্যাঁ খা,
না,
কেকটা নিয়ে আসো, যাও।
একটু নিয়ে নে।
কে এই ছুরি, ছুরি নিয়ে, ছুরি নিয়ে কি করে? ছুরি রাখ, ছুরি রাখ। কেক আবার ডিপ থেকে চলে এসেছে, এবার কেকে হবে ডিজাইন।
ইয়ে বার্থডে পার্টি।
বার্থডে কি বার্থডে, বার্থডে প্রতি মাসে এ কয় কি কার বার্থডে, এবারে কেক আসবে।
আমার বার্থডে।
এই প্রতি মাসে কেকের অপেক্ষায় বসে থাকে, প্রতি মাসে কি বার্থডে হয় গো?
কালো কালো দেখা যাচ্ছে, দারুণ কেক। কেক একটু কালো হয়ে গেছে, তাহলে ঢাকতে হবে প্লাস্টার করে।
কেক হচ্ছে
দাঁড়া, এটা এটা যেরম সেরম কেক হবে না, ভালো হবে।
না। দর্শক আপনারা যারা দেখছেন, এটা কিন্তু খাঁটি মাখনের কেক, কোনো ক্রিম ব্যবহার করা হয়নি এটাতে।
শুধু বাটার।
আর এটা হবে খুব সুন্দর করে ডেকোরেট করবে হচ্ছে আমাদের মালিহা। ও মালিহা, মালিহা কি ডেকোরেট করবা? কি ডেকোরেট করবা মালিহা?
এই যে ওই চকলেট গুলো দিব
চকলেটগুলো দিবা?
তুই খালি ওই নিয়ে বসে আছিস, নিয়েও আয়।
এ বাচ্চা কাচ্চা ভয়ঙ্কর, এদিকে আয়। বাবা রে বাবা, এই যে দেখেন কেকের ক্রিম লাগাচ্ছে, আর কিভাবে বহু যুদ্ধ করে ক্রিম লাগানো হচ্ছে।
বড়।
এই যে দেখেন
দাঁড়া, কি ক্রিমটা সবই লাগাই ফেলে। না, এটা একটু ডিপে রাখতে হবে, বুঝছো তো?
বহুত যুদ্ধ করে ক্রিম লাগানো হচ্ছে। আবার আবার ফ্রিজে।
হুম,
ওরে ভাই রে ভাই, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি ওই ইয়েটা দাও।
না এটা নরম,
এই এই দেখছো দেখছো, বাচ্চা কাচ্চা ভয়ঙ্কর, তুমি ওই জায়গায় বসো, ওই যে ওই জায়গায় বসো, আসো।
এটা নরম, নরমটা নরম না, এটা এটা নরম তো। দাঁড়াও এক মিনিট, দাঁড়াও একটু ওয়েট করো, দাঁড়াও একটু ওয়েট করো।
ক্রিমটা লাগাই দাও না। কবে যে এই কেকের লাস্ট পরিণতি দেখতে পারবো।
দাঁড়াও, এগুলো নষ্ট করবো কেন? সব বাটার তো, বাটার না, এটা হচ্ছে সব বাটার।
হুম, বাচ্চা কাচ্চা ভয়ঙ্কর, এদিকে আসো।
এটা একটু শক্ত না হলে জমবে না।
হুম, ফিনিশিং দিতে হবে ঠিক মতো।
হুম, আবার ফ্রিজ খোলো,
আবার ফ্রিজ খুলতে হবে? হাই হাই, কতবার?
ফ্রিজ খোলো, ফ্রিজ খোলো, রাজু খোলো। আল্লাহ, ফ্রিজ তো বারোই দিচ্ছিস
দেখো আমি ভয় করতেছি কেকটা পিছলে পড়ে না যায়। কি পিছলে পড়ে যাবে নাকি?
কোনো
হ্যাঁ,
এই দাদু ডিজাইন ডিজাইন, এই আস্তে, ডিজাইন ডিজাইন শুরু হলো কেবল কেকের মধ্যে। এই যে বাড়িতে যদি আপনাদের পাইপিং ব্যাগ না থাকে তবে এভাবে দুধের দুধের প্যাকেটে করে আপনারা এভাবে দিতে পারেন, দুধের প্যাকেটে ভরে ক্রিম। ডিজাইন আপনার যেরকমই হোক হবে কিছু একটা, খেলেই হলো।
খাইলে হলো।
এই যে খানেওয়ালা লোক বসে আছে,
দাদু দাঁড়াও,
খুব সুন্দর করে ডিজাইন হচ্ছে, ভালো করে দেখুন আপনারা।
হুম, মাঝখানে একটা পুঁতি দেবা। হ্যাঁ
বাবা, এ কি হাগু বেরোচ্ছে
মাঝখানে একটা কেন, সব জায়গায়
ঠিক আছে, নোংরা কথা বলছিস কেন? খাওয়ার জিনিস।
পটি পটি বেরোচ্ছে।
পটি?
ফাপড়া ফাপড়া বেরোচ্ছে।
ফাপ ফাপড়া, এই আবার গুজরাটি ভাষা চলে আসলো এর মাঝখানে গায়ে।
জানি না
গুজরাটি লোক, গুজরাটি মহিলা গুজরাটি ভাষার কি আইও, কি কি
কি আইয়ো
এই এলোমেলো
শিখছেন আপনি দাদুর কাছ
কি
ডিজাইনই ভালো লাগে।
থেকে? কি আইও?
আইয়ো
এই দেখো ডিজাইনটা দেখো,
এই যে না গায়েস, যতই এই পটি ব্যাগ হোক না কেন এই ডিজাইন কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে।
বারবিকিউ
দেখেন
বারবিকিউ বারবিকিউ আমার Barbecue barbecue.
ডিজাইনটা আসলেই সুন্দর হয়েছে। তাই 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 ডিজাইনটা বহুত সুন্দর হচ্ছে। আর এই যে আরেকটা ডিজাইন দাতা বসে আছে, এটা হচ্ছে সেকেন্ড ডিজাইন দেবে আর কি। এই হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট বসে আছে ডিজাইন দেওয়ার জন্য অন্য একটা।
হাই
দাঁড়াও,
এই যে সাইড থেকেও একটা লাইন হয়ে গেল। খুবই মনোযোগ দিয়ে,
দাদু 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 দাদু
দে দে দাঁড়া,
খুবই
এখানে একটা একটু ফাঁকা রয়ে গেছে,
আরে বাবা দাঁড়া।
খুবই মনোযোগ দিয়ে ডিজাইন করা হচ্ছে। এই কেকের মধ্যে যে ভালোবাসা আছে সেটা ওই বাইরের পেস্ট্রি কেকের, এই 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 শোন, এই কেকের মধ্যে যে ভালোবাসা আছে বুঝছিস, শোন, এই কেকের মধ্যে যে ভালোবাসা আছে সেটা কি আর কোথাও পাবি?
এখানে একটু ফাঁকা রয়ে গেছে, এখানে একটু ফাঁকা রয়ে গেছে।
হুম,
এই পটি ব্যাগের মধ্যে যে ভালোবাসা আছে।
এরপর একটা পুঁতি দে,
নাইরা মাঝ, নাইরা ফার্স্টে এমন, এই শোন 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 শোন, নাইরা মাঝে এরকম করছিল না, এরকম নাইরা নাইরা নাইরা।
একটা না সব জায়গায় একটু ডিজাইন করা। দাঁড়াও এক মিনিট,
এটা পুঁতি দিয়ে দে মাঝখানে।
আরে বাবা রে বাবা, দায়িত্ব যার পরে দিছো। এ আবার কোন ডিজাইন দিচ্ছে তো হচ্ছে না ভালো করে, কি করতেছো? এই ডিজাইন তো এখন গাইজ অন্যরকম পর্যায়ে চলে গেছে।
এরমই এলোমেলো ডিজাইনই ভালো লাগে।
এ এই এই ম্যাডাম একটা করে দেবা। হ্যাঁ বড়টা দিচ্ছ কেন ম্যাডাম, ছোটটা দাও।
এরপর তো ডিজাইন করবো।
আর দেবো, আর দেবো, আর দেবো।
হুম, আর কি দিবেন? আর দিয়েন না, এবার রেখে দেন। এবার এবার অ্যাসিস্ট্যান্ট এবার ডিজাইনের বাকি অংশটুকু করে ফেলতেছে একটা একটা করে। এই যে আপনার একটু পরামর্শ দিই, আপনি একটু ছোট ছোটগুলো দেন, তো ছোট ছোটগুলো দেন, বড় বড়গুলো আপনি খাবেন দেখেই দিচ্ছেন জানি।
আমরা চাইটে সেটে খেয়ে নিবা, যেটুকু বাকি আছে। বাটার তো এটা সব বাটার।
দেন দ্রুত দেন, দ্রুত দেন। এই বড় বড়গুলো দিয়ে আম্মু, এই যে দেখেন বড় বড়গুলো কিন্তু দিচ্ছে চকলেটগুলো, ছোট দিচ্ছে না কিন্তু।
হুম, ছোটগুলো দে।
এগুলো উনি খাবেন দেখি কিন্তু এখানে
ওই ওই দাদু
আপনার কেক পরে খাবে কিন্তু এগুলো আগে খাবে কিন্তু। এই যে দেখেন বেছে বেছে বড়গুলোই দিচ্ছে যাতে করে এই এগুলোই আর কি আগে পেটে যেতে পারে তার।
এবার দেশে একটা ছোট, তাও সবচেয়ে ছোটটা দেন ম্যাডাম। আপনি এত চকলেট খেয়ে কি করবেন? আপনার ক্যাডবেরি কিটক্যাট দেবেন নাকি এর উপরে?
একটা একটা ছোট ছোট দাও, ছোট চিকনগুলো দাও, বড়গুলো দিস না, ভালো দেওয়া না। না সাইড মুছে দিস টিস্যু দিয়ে। না সব বাইরে হয়ে গেছে, যা আর ভালো লাগে না।
ম্যাডাম দ্রুত দেন, দ্রুত।
একটু আস্তে দিই, সুন্দর হবে যেহেতু।
হ্যাঁ দাও, দাও আসতে দাও, অত তাড়াহুড়ার কিছু নেই। দেই দাদু, এটা আমরা
এই যে দেখেন, আপনাদের বাসায় যদি এই যে এই বোর্ড না থাকে তাহলে আপনারা এই বোর্ডে দিতে পারেন। মানে যত প্রকার
বুদ্ধি আমাদের কাছে নেবেন।
না, যত প্রকার শর্টকাট বুদ্ধি এখানেই আপনারা পাবেন।
দেখ সব দেখ কি করতেছে দেখ। আরে বাবা দাঁড়াতে
এই যে একজন ডিজাইন দিতে দিতে খাওয়া শুরু করে দিল নিজেই, এই যে টুকটুক করে নিজেই খাচ্ছে, আমরা কিন্তু এটা ফলো করে নাই। ওই যে দেখেন মুখটা চলছে, ডিজাইন দিচ্ছে, খাচ্ছে, ডিজাইন দিচ্ছে।
কাজও তো এত হয়ে গেল না।
আর দেন না, আর দিন না ম্যাম, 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 আর দিন না ম্যাম,
হুম তাহলে আর না হয়েছে,
ম্যাম আর না, আর না ম্যাম, ম্যাম প্লিজ ম্যাম।
এবার রেখে দে, রেখে দে, পচা আর ভালো লাগছে না। দুধ দাদু মাঝখানে দিয়ে দাও দাদু, এটা মাঝখানে।
দাদু, দাদু মাঝখানে একটা ভালো একটা দিয়ে দাও দাদু। আর দিন না ম্যাম, এগুলো আপনিই খাবেন জানি।
কেকটা তো হেভি সুন্দর লাগছে সুমি।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, অ্যাকচুয়ালি সুন্দর হয়েছে।
চলো এবার কাটা, কেক কাটা হোক।
আর দিন না, আর দিন না, আম্মা, এই আর দিন না ম্যাম, ম্যাম আর দিন না, হয়েছে হয়েছে ma'am, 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 ma'am আর দিন। এই বাড়ির আনাচে কানাচে কি কি আছে ম্যাম, আপনি এটাও খাচ্ছেন নিজে?
না এটা খাই না, চলো এবার কাটো।
না এখন কাটা হবে না, কালকে কাটতে হবে।
আচ্ছা রেখে দেবো ফ্রিজে, ফ্রিজে রেখে দেবো।
এটা সেট না হলে ভালো লাগবে না খেতে,
আচ্ছা জি তাহলে সেট রেখে দেবো ফ্রিজে। চলো এবার আমরা গোসল পানি করি।
একটু ডিপে রাখে দাও, একটু ডিপে রেখে দাও।
Good bye everyone.
কি good bye।
Bye bye, bye bye কেকটা, বাই বাই।